আসসালামু আলাইকুম প্রিয় খামারি, আশা করি ভালো আছেন। তো আজকে এই তিনটা হরিয়ানা ছাগল সিলেটের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছি, গাড়ির বক্সে দেব। তো কিভাবে আজকে আমরা আকাশ গোট ফার্মের ফার্ম থেকে কিভাবে আমরা ছাগল ডেলিভারি দিই সুনামের সাথে, তো দেখেন নিজ দায়িত্বে কিভাবে আমরা বক্সে উঠাইয়া তারপর সুপারভাইজারের নাম্বার এবং সুপারভাইজার মোর ডিটেলস জেনে এই গাড়িগুলোর বক্সে কিভাবে ছাগল উঠাই দেখেন। তো আপনারা যদি আমাদের কাছ থেকে অনলাইনে ছাগল নেন তাহলে এভাবেই ডেলিভারিগুলো পাবেন। আশা করি আপনাদের ছাগলগুলো সুস্থ সকলভাবে পৌঁছে যাবে। তো গাড়ির বক্সে উঠাইলে কখনই ছাগল দুইটা তিনটা হইলে বানবেন না, কেন বানলে একটার সাথে একটা গলায় মিললে গেলে ফাঁস লেগে মারা যেতে পারে। তো গলায় রশিটা পেঁচাইয়া এক একটা উঠাই দেবেন নিরিবিলি। ওরা যদি ঘোরেও তাতে একটার সাথে একটা পেঁচ খাবে না, আপনাদের ভালো হবে। তো এতটুকু এই ভিডিও আপনারা দেখুন, এবং যারা দূর দূরান্ত থেকে ছাগল নেন কিভাবে ডেলিভারি হয় তো এগুলো দেখতে পারবেন। আশা করি আমার জন্য দোয়া করবেন এবং শখের তোতা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং নিত্য নতুন ভিডিও পাবেন।